বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। এই মাইরি খুব পেটে ব্যথা করছে তো, মনে হচ্ছে পটি করতে হবে এখনই। যাই সামনে জবজব দেখে এখান একখানি বসে যায়, এইখানেই আশেপাশে সাইরানি। আহ কি যে শান্তি, মনে হচ্ছে সব শান্তি আজকেই লাগছে। আরে আরে ওনা আছে তো লাউ গাছের চারা, যাই এটা নিয়ে বাড়িতে নিয়ে লাগিয়ে দিই। এক আকাশে তারা তুই একা গুনিস নে, একটু তারা তুই গুনতে দিস মোরে। এক আকাশে তারা তুই একা গুনিস নে, একটু তারা তুই গুনতে দিস মোরে। ওরে সব ভালোবাসা তুই একা বাসিস নে, একটু ভালোবাসা দিস মোরে। ও বউ বউ দেখো দেখো কি নিয়ে আসছি।
হয় দেখতে তো পাইতেছি, কি নিয়ে আসছো? এর জন্য চিল্লে চিল্লি করে বাড়ির মাথা তুলতে হবে রাখি। যাও ওই পাশে একটা জায়গায় পুঁতে দাও, তারপর ঘরে আসো, কথা আছে।
এই মাইরি বউ তো দেখছি রাগে ফাগে ফায়ার হয়ে আছে। যাই লাউ চারাটা লাগিয়ে দিয়ে আসি, তারপর কি বলে শুনি যে। ও বউ বউ কি হয়েছে, এত রাগ কেন? কেউ কি কিছু বলেছে? বলো কি তোমাকে কি বলেছে? আজকেই তার একদিন কি আমার একদিন।
হয়েছে হয়েছে, আর নেতামি করা লাগবে না। বলি সারাদিন টোটো করে গললে কি হবে? ওনা কাজ বাজ করা লাগবে না। কিছু কি বিবি রেখেছ?
এইসব বলো না, তা তো আগেই ভেবে রেখেছি।
তো কি ভেবেছো শুনি, তোমার মতলব কি?
আরে বউ, ভাবছি ডিমের ব্যবসা করব। এখন বাজারের দিকে যাব। বর্তমানে ডিমের অনেক দাম আর লাভও একটু বেশি, তাই আজকেই ডিম আনতে যাব, বুঝলে?
ও এই ব্যাপার, তাহলে তো ভালোই হয়। তুমি যেটা ভালো মনে করো, তাহলে যাও বাজার দেখে যে ডিম কিনে নিয়ে আসো, জমা করে রাখবা, তারপর একসাথে বিক্রি করবা, অনেক টাকা লাভ হবে।
বউ শোনো, এই ডিম থেকে একটা ডিমও খাবা না, এই বলে দিলাম। কালকে বাজারে নিয়ে যাব, মনে থাকে যেন।
আরে কি বলো না না বলো, এই ডিমটা আমি বিক্রি করতে আসো, এই ডিমটা আমি খাবো? মাথা নষ্ট হয়েছে, সমস্যা না, আমি খাবো না। ডিমগুলো দেখতে খুব চকচকি করছে, একটা ডিম খেয়ে দেখি, স্বামী কিছু বলবে না, একটা ডিম খেয়ে দেখি।
বউ বউ, এ তুমি কি করছো? তুমি ডিম খেতে পারবে না, এগুলো আমার টাকা দিয়ে কিনা, তুমি খেতে পারবে না। দাও বলছি, ডিম দাও। আজকে তোমার খবর আছে, তুমি ডিম দাও আমার কাছে তাড়াতাড়ি করে।
ওরে শালা স্বামী, আজকে তো খবর আছে, এই ডিম আমি খেয়ে ছাড়বো না, দেবই না তোকে ডিম। এই আমি ডিম দেবো না, ছাড়ো তুমি, ডিম দেবো না। এই থু থু, এত গন্ধ, এই ডিম তো নষ্ট হয়ে গেছে। ও স্বামী, তুমি কি ডিম নিয়ে আসলে? এই ডিম তো সব নষ্ট হয়ে গেছে।
কি বলো, সব ডিম নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, তাই তো মনে হচ্ছে এত দুর্গন্ধ আসছে কোথা থেকে। এই ডিম থেকেই তো আসতেছে। আয় হায় রে, কি হলো আমার, সব ডিমগুলো নষ্ট হয়ে গেল। কি করবো এখন? পাইছি বুদ্ধি, এই বুদ্ধিটাই কাজে লাগাতে হবে। এই লাউগুলো ওই ডিমের সাথে বিক্রি করে ফেলাইতে হবে। এই বুদ্ধিটাই কাজে লাগাতে হবে। এই ডিম নিন ডিম, এক হালি ডিমের সাথে একটা লাউ ফ্রি। এই ডিম নিন ডিম, এক হালি ডিমের সাথে একটা লাউ ফ্রি।
কি বলেন, এক হালি ডিমের সাথে একটা লাউ ফ্রি?
তাহলে আমাকে দুই হালি ডিম দেন আর দুইটা লাউ ফিরি দেন, বুঝলেন? তাড়াতাড়ি দিন।
আমাদেরকেও দিন। আমাকে দশ হালি ডিম দিবেন আর দশটা লাউ ফিরিয়ে দিবেন, বুঝলেন? আমাদের সবাইকেও দিন।
হ্যাঁ হ্যাঁ, সবাইকেই দেবো, সবাই লাইন ধরেন, আস্তে আস্তে সবাইকেই দেবো। একেবারে কম দামে দিচ্ছি, এক খালি ডিমের সাথে একটা লাউ ফ্রি, ফ্রি ফ্রি।
ভাই, আপনারা যারা কালকে ডিম নিচ্ছেন তা কি ভালো ছিল?
না না, তা সব ভুলো পচা ছিল। আজকে আসুক নিষ্কেতা, ওর খবর আছে। হ্যাঁ হ্যাঁ, সব ডিম নষ্ট ওর।
হ্যাঁ ভাই, ও আজকে আসুক, ওর খবর আছে। ভাই, ওই তো আসতেছে, চলেন তাড়াতাড়ি চলেন, ওরে আজকে মারবো।
এই ডিম নিন ডিম, এক হালি ডিমের সাথে একটা লাউ ফ্রি, ডিম নিন ডিম। ভাই আজকে ডিম লাগবো, বলেন কয় খালি ডিম দেবো, কাকে কয় খালি দেব তাড়াতাড়ি বলেন।
হ্যাঁ ভাই, একটু এদিকে আসেন তো, কথা আছে আপনার সাথে।
ওরে শয়তান, কালকে আমাদের সবাইকে পচা ডিম দিয়ে আর ফিরি ফিরি করেছ, হ্যাঁ? আজকে আজকে তো খবর আছে।
দর দর সবাই মার রে, ও পচা ডিম কেন বিক্রি করলো, মার মার।
আই আমাকে মারবেন না, মারবেন না ভাই, মারবেন না।